এবারে ভুয়ো নিয়োগপত্র ভাইরাল। তবে এটা কোনো সরকারি চাকরির নিয়োগপত্র নয়। তৃণমূল কংগ্রেস দলের ব্লক সভাপতি নিয়োগের বিষয়ে চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো। রায়গঞ্জ ব্লক 2 এবং হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিবর্তন করা হয়েছে, এমনই একটি ভুয়ো বিজ্ঞপ্তি সম্প্রতি ফেসবুক ও হোয়াটসঅ্যাপে ভাইরাল হয়েছে, যেখানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ভুয়ো প্যাড বানিয়ে তাতে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সই ও সিল জাল করে বসানো হয়েছে। আর লেখা রয়েছে, রায়গঞ্জ ব্লক 2-এর নতুন সভাপতি হলেন উত্তম চ্যাটার্জি, যাকে সবাই ছোটন চ্যাটার্জি বলে চেনেন। এই পুরো নিয়োগপত্রটাই ভুয়ো বলে জানিয়েছেন উত্তর দিনাজপুরের জেলা তৃণমূল কংগ্রেস। এদিকে এই ঘটনার জেরে রীতিমতন স্তম্ভিত উত্তম চ্যাটার্জি। তিনি এ ব্যাপারে আগে থেকে কিছুই জানতেন না বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। উত্তমবাবু বরাবরই তৃণমূলের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে পরিচিত। তিনি বিগত দিনে তৃণমূল দলের হয়ে মাঠে ময়দানে কাজ করেছেন। বিগত বিধানসভা, লোকসভা, আবার বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থীদের হয়ে লড়াই করেছেন। তার নাম হঠাৎ করে ব্যবহার করা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। উত্তম চ্যাটার্জি বলেন, তিনি এই বিষয়ে কিছুই জানতেন না, হঠাৎ সোশ্যাল মিডিয়ায় দেখতে পান। তিনি ব্যবসার কাজে বাইরে গিয়েছিলেন। রায়গঞ্জে ফিরেই তিনি এই ঘটনা নিয়ে থানায় এফআইআর দায়ের করেছেন। তার নাম ব্যবহার করার নেপথ্যে কোনো শত্রুতা কাজ করছে বলে তার অনুমান। দলের কাছে তাকে ছোট করা কিংবা ব্যবসায়িক দিক থেকে তার ক্ষতি করার উদ্দেশ্য রয়েছে বলে তার অনুমান। অন্যদিকে জানা গিয়েছে, এই ঘটনায় হেমতাবাদ থেকে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। তার নাম সৈফুর রহমান। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
দাদা, আপনার নাম?
উত্তম চ্যাটার্জি।
আচ্ছা, থানায় গেছেন কি উদ্দেশ্যে?
থানায় আজকে একটা কমপ্লেন করলাম। কমপ্লেন হচ্ছে গত 15 তারিখে হঠাৎ আমি দেখি যে আমার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, সরি হোয়াটসঅ্যাপে আমার একখানা মেসেজ আসে। তাতে লেখা অল ইন্ডিয়া তৃণমূল, প্যাডের মধ্যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে যে এরকম লেখা আছে যে আমি ব্লক প্রেসিডেন্ট আমাকে নিয়োগ করে।
কার কার নাম রয়েছে প্যাডে?
প্যাডে আমার প্রথমেই আমার নাম আছে উত্তম চ্যাটার্জি, আর একটা নাম আছে সেটা হচ্ছে হেমতাবাদের শেখর, হেমতাবাদের প্রফুল্লচন্দ্র বর্মন।
সেখানে কি লেখা আছে সেই প্যাডে?
সেখানে লেখা আছে যে এফেক্ট হবে 13 তারিখ থেকে এটা, আর নিচে রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সভাপতি সই করে সিল করা আছে।
তো বিষয়টি তারপর কিভাবে দেখছেন?
তো ব্যাপারটা হচ্ছে যে এটা সঙ্গে সঙ্গে ব্যাপারটা আমার ফেক মনে হয়, কিন্তু ব্যবসার কাজে আমি হচ্ছে ওই গয়া চলে যাই। তো কাল আমি গয়া থেকে রাত্রেবেলায় আসি, আজকে ভোরবেলা, আজকে সকালবেলা গিয়ে এটা যে ভুয়ো আমার কাছে মনে হয়েছে, সেই জন্য থানায় তদন্ত করার জন্য থানায় যেয়ে কমপ্লেন করি। যেই ফোন নাম্বারটা থেকে ফোনটা এসেছিলো তারপরে ওনার নাম জানতে পারি, ওনার নাম দিয়ে কমপ্লেনটা করি।
পুলিশ কি স্টেপ নিয়েছে?
পুলিশ পুলিশের কাজ করবে। জানতে পারলাম যে একজন হচ্ছে ধরা পড়েছে, যে যার নামটা আমার যে যার হোয়াটসঅ্যাপ থেকে এসেছিলো, সে ধরা পড়েছে। তাকে নাকি 4 দিনের রিমান্ড নিয়েছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করলেই সম্পূর্ণ প্রকাশ পেয়ে যাবে। আর আমার মনে হয় সঠিক তদন্ত করে অরিজিনাল যারা যারা দোষী এটার পিছনে আছে তাদের প্রত্যেকেই শাস্তি হওয়া উচিত।
দলীয় নেতৃত্বের সাথে যোগাযোগ করেছিলেন?
দলীয় নেতৃত্বের সঙ্গে কালকে খবরটা সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ইয়েকে ফোন করি, আমাদের প্রেসিডেন্ট সাহেবকে, কানাইলাল বাবুকে রাত্রেবেলা কালকে ফোন করি। উনি ব্যাপারটা জানাই, উনি আমাকে বলেন যে এফআইআর একটা হচ্ছে জিডি করতে। আজকেও জিডি করে ওনাকে জানিয়েছি।
মানে ওনার নির্দেশ মতোই জিডি করেছেন?
হ্যাঁ, করেছি।
কি চাইছেন?
আমি সঠিক তদন্ত চাই। এতে যে ভুয়ো যে খবরটা চালাচ্ছে, আমাদেরকে যে একটা কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, এইটা যেন প্রকাশ পায় সেটাই আমি মেন চাচ্ছি।